খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সবে জন্ম দিয়েছেন কি সন্তানের? জন্মের পর থেকে 6 মাস নিজের মাতৃদুগ্ধ পান করেন সদ্যজাতরা। সেখান থেকেই প্রয়োজনীয় পুষ্টির জোগাড় করে নেয় শিশুদেহ। তারপরে আসে অন্নপ্রাশনের পালা। অন্নপ্রাশনের পর আসতে থাকে নানা ধরনের খাবার দাঁতে কাটা শুরু করে শিশুরা। যদিও প্রথম দিকে আধা তরল খাবার দেয়া হয় এই সময়, তবে এই সময় অন্তত 1 থেকে 1.5 বছরের শিশুদের খাওয়া দাওয়া সম্পর্কে অত্যন্ত যত্নশীল হতে হয়। না হলে পেট খারাপ, হজমের সমস্যা থেকে আরো বড় কোনো রোগ হতেই পারে। তাই কি খাওয়াবেন আর কি খাওয়াবেন না তাই নিয়ে বিশেষভাবে সচেতন হওয়া উচিত। এমন কিছু খাবার আছে যা এমনিতে শরীরের জন্য ভালো হলেও 1 বছরের কম বয়সী শিশুদের জন্য তা মোটেই ভালো নয়। তাই এই 5টি খাবার ভুলেও খাওয়ানো যাবে না শিশুদের। গরুর দুধ। গরুর দুধ অত্যন্ত স্বাস্থ্যোপযোগী, কিন্তু 1 বছরের কম বয়সের বাচ্চাদের গরুর দুধ কখনোই খাওয়ানো উচিত নয়। শরীরে পুষ্টি যোগানোর জন্য প্রয়োজনীয় প্রোটিনে সমৃদ্ধ গরুর দুধ বাচ্চারা হজম করতে পারে না, ফলে বাচ্চাদের পেট ফুলতে থাকে, পেটে ব্যথা এবং অধিক গ্যাসের সমস্যাও হতে পারে। মধু। 1 বছরের কম বয়সের বাচ্চাদের মধু খাওয়ানো ঠিক নয়। সদ্যজাতের অন্ত্র দুর্বল হয়, তাই মধু হজম করতে পারে না। শিশুদের মধু খাওয়ালে ক্লোভিস্টিরাম বোটুলিনাম নামক ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়, ফলে বাচ্চাদের বোটুলিজম হতে পারে, ফলে তাদের পেশি দুর্বল হয়ে যায়, কোষ্ঠকাঠিন্যেরও সমস্যা দেখা দিতে পারে। টক ফল। ভিটামিন সি সমৃদ্ধ টক ফল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক, কিন্তু ভিটামিন সি টক ফলের সিট্রিক অ্যাসিড বাচ্চাদের পেটে গিয়ে সমস্যা তৈরি করে, ফলে বাচ্চাদের পেট খারাপ হয় এবং ডায়রিয়াও হতে পারে। চকলেট। ছোট শিশুদের ভুলেও চকলেট দেওয়া যায় না, এতে পেট খারাপ তো হবেই, সঙ্গে থাকা ক্যাফেন এবং চিনিও বাচ্চাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। গম। গমে অ্যালার্জিন এবং গ্লুটেন থাকে, যা 1 বছরের কম বয়সের বাচ্চাদের জন্য হজম করা কঠিন হয়ে পড়ে, বরং এই সময় তাদের ভাত খাওয়ানোই সব থেকে বেশি উচিত। Bureau report.